মুরগির মাংসের ঝোল কে রান্না করছে?
কেন, কি হয়েছে গো?
এই মুরগির মাংসের ঝোল কে রান্না করছে?
এই যে মুরগির মাংস ঝোল মাটির উনুনে আজকে খুব টেস্টি করে আমি রান্না করছি গো।
এই মুরগির মাংসের ঝোল তুই রান্না করছিস?
হ্যাঁ গো,
এত স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুমি এমন ভাবে বললে আমি তো ভাবছি ভালো হয় নাই গো। দেখো তুমি খায়া নাও, তোমার আরো দিই। এই দেখো।
আজ খুব সকালেই বাজারে গেছিলাম, বাজার থেকে মুরগির মাংস নিয়ে এসেছি আর কচি বেগুন নিয়ে এসেছি। আমার বউ এখন কচি বেগুন ভেজেছে। আর এখানে আছে মুরগির মাংস 1 কেজি, আর এখানে সব মশলা রেখেছে। আর এখন তেল দিচ্ছে আমার বউ। এই তুমি কি করছো?
কেন তেল দিছি?
তো এত তেল দিলে কেন? মুরগির মাংসে এত তেল দিলে খাওয়া যায়?
মুরগির মাংস অল্প তেলে রান্না ভালো হয় না, স্বাদ হয় না, বুঝলা?
তা তো তুমি এক কড়াই তেল দিয়েছো।
এক কড়াই তেল দিছি। হ্যাঁ, কোনোদিন কি রান্না করছো তুমি?
তোমাকে তো আমি বলেছি যে তেল কম দিয়ে রান্না করবা।
হ্যাঁ, শুধু তো বাজারই করছো, রান্না করছো বলো? কোনোদিন রান্নাটা করো নাই।
আচ্ছা, কি দিচ্ছ কড়াইয়ের মধ্যে?
এখানে আলু আমি ভেজে নিচ্ছি, নতুন আলু তো একটু ভেজে নিলে টেস্টি হবে বেশি।
নতুন আলু? কেন পুরনো আলু পাওয়া যায় না?
পুরোনো আলু কি পাওয়া যায় আমি জানি নাকি? তুমি তো বাজার করো, তুমিই জানো যে পুরোনো আলু পাওয়া যায় কিনা। তুমি বলো তো পুরোনো আলু পাওয়া যায় না?
না, এখন আর পুরনো আলু পাওয়া যায় না।
তাহলে যে বলছো আমাকে। এবার দিয়ে দেবো একটু লবণ।
লবণ দেবে? দিয়ে দাও। ও হো, লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস আজকে খাবো, আমার বউয়ের হাতের রান্না।
নাও, এই দেখো বেগুন ভাজাতে ভালো হয়েছে না? খাও বেগুন ভাজা খাও।
বেগুন ভাজা খাবো না, না
খাবে না? ভালো হয়েছে বেগুন ভাজা জানো? আমিও খাবো না, গরম না হলে খাই।
মুরগির মাংস খাবো। মুরগির মাংসটা দেখাও তো দেখি, এদিকে নিয়ে আসো।
দাঁড়াও, আমার উনান নিভে যাচ্ছে। এই দেখো মুরগির মাংস ধুয়ে আমি রেখে দিছি, মশলা করা হয়ে গেছে। টমেটো দিয়ে ঝাল কম দেবো না বেশি দেবো গো?
ঝাল বেশি দেবে, ঝাল ঝাল করে খাবো তো। তবে তেলটা একটু কম দেওয়া দরকার ছিল তোমার।
লাল লাল। তুমি কি রান্না জানো? তুমি কিন্তু আমাকে রান্না শেখাতে আসবে না। হ্যাঁ, এই দেখো আমি এখন আলু ভাজবো, তার মধ্যে তারপরে আবার আলু ভাজাটা তুলে নেবো, তারপরে তো মশলা কষাবো, তারপরে মুরগির মাংসটা রান্না করবো। 1.5 কেজি মুরগির মাংস অল্প তেলে রান্না করা হয়? হ্যাঁ বলো।
কত তেল দিয়েছো?
রান্না তো এখনো খাওনি। হ্যাঁ, টেস্টি টেস্টি রান্না খেতে গেলে না একটু বেশি তেল দিতে হবে, বেশি ঝাল দিতে হবে, রান্নাটা ঠিক করে করতে হবে। শুধু রান্না করলেই হয় না, রান্না করার মতো করতে হবে।
মাটির উনুনে কিন্তু স্বাদ কিন্তু খুব সুন্দর হয়।
আমার হাতের মুরগির মাংস রান্না যে যে খেয়েছে সবাই বলেছে যে টেস্টি হয়, বুঝছো?
ও, তা মুরগির মাংস রান্না করো, আমি তো খাবো, খিদে পেয়ে গেছে আমার।
হ্যাঁ, তোমার তো মানে রান্না শুরুর আগে খিদে পেয়ে যায়। আলুগুলো ভাজতে হবে না বলো? আলুগুলো ভেজে নি, রান্না করার আগে খাইতে চলে আসছি মানুষ সত্যি।
এখন কি দেবে কড়াইয়ে?
এখন কিছুই দেবো না, আলুগুলো তুলে নেবো না।
আলু তুলবে, তারপর কি দেবে?
দাঁড়াও দেখাচ্ছি, তার আলু তুলবো তারপরে কি দেবো দেখাচ্ছি, দাঁড়াও।
আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছে আমার বউ গরম তেল থেকে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবে,
দাঁড়াও, পেঁয়াজ তো দেবো, তার আগে দেবো গোটা জিরে।
গোটা জিরে। আজকে পুরো মুরগির মাংসের রেসিপিটা আমি দেখব কিভাবে তুমি রান্না করো।
এবার দিয়ে দেবো পেঁয়াজ। এই দেখো,
ও হো, দারুণ দারুণ। ও ঝাল ঝাল।
এবার পেঁয়াজগুলো একটু ভেজে ভেজে নেবো, হালকা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো, বুঝলি?
হ্যাঁ, এটা দিয়ে দাও টমেটোটা।
এখনই দিয়ে দেবো, একটু ভেজে নিয়ে দাঁড়াও, না হলে না টমেটোর কাঁচা একটা গন্ধ থাকে, তাহলে ভালো লাগে না খেতে, বুঝলে?
এখন দেবে না কখন? পরে।
আমি এইভাবেই রান্না করি। এবার আমি আর একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ ভাজাটা না তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো, এবার আমি দিয়ে দেবো কি বলতো, টমেটো।
টমেটো দিয়ে দাও।
এই কাঁচা টমেটো দিয়ে দিলাম।
ও হো, এবার কষিয়ে কষিয়ে রান্না করো।
হ্যাঁ,
যত কষিয়ে কষিয়ে রান্না করবে তত স্বাদ হবে।
এবার এই দেখো টমেটো আর এই যে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো, বুঝলে?
হ্যাঁ, হুম,
একদম নরম হয়ে যাবে যখন, তখন আমি এই যে এখানে মশলা করে নিয়ে এসেছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো। তা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মুরগির মাংসটা দেবো, বুঝলে? রান্নাটা করে নি তাহলে।
হ্যাঁ, রান্নাটা করে নাও।
আরে যাইও না, আসো এখানে আসো। এই দেখো বাটা মশলা আমি সব দিয়ে দিছি, বুঝলা? এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি দিয়ে দেবো, এই যে এখানে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো।
ও, জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো।
আচ্ছা,
আর এবার আমি দেবো হলো হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দেবে।
এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার আমি দেবো, না লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো, তাহলে কালারটা সুন্দর হবে, বুঝলে? এবার হ্যাঁ
লাল লাল ঝাল ঝাল আমার বউ মুরগির মাংস রান্না করছে আজকে
হ্যাঁ, এবার দেখো এই যে লবণ, যেটা রান্নাতে দিতে আমি সবচেয়ে বেশি ভালোবাসি,
মাটির উনুনে, গ্রাম্য পদ্ধতিতে, একদম দেশি পদ্ধতিতে নাকি?
একদম, বুঝছো? হ্যাঁ, মানে সবচেয়ে টেস্টি হবে মুরগির মাংস।
ও দারুণ দারুণ।
এবারে যে মশলাটা বেশ কষানো হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ,
দাঁড়াও, একদিন তো এই যে দেখিয়ে রাখছি কিসের জন্য বলতো, একদিন তুমি আমাকে রান্না করে খাওয়াবে তার জন্য।
আচ্ছা, খাওয়াবো। মুরগির মাংস কখন দেবে তুমি?
এই যে দেবো, এই যে মশলা আমার কষানো প্রায় হয়েই গেছে, এই যে হয়ে গেছে। এইবার আমি মুরগির মাংস দিয়ে দেবো।
ও ও কষাও কষাও, মুরগির মাংস যত তুমি কষাবে তত মুরগির মাংস স্বাদ হবে।
এটা কিন্তু তুমি ঠিকই বলেছো, মুরগির মাংস যত কষাবো তত বেশি টেস্টি হবে আর স্বাদ হবে।
কষাও কষাও কষাও। ও লাল লাল ঝাল ঝাল,
আমার হাতের মুরগির মাংস রান্নাটা তোমার সবচেয়ে বেশি ফেভারিট, তাই না বলো?
দারুণ দারুণ।
কিন্তু খাসির মাংসও খেতে পছন্দ করো না, তুমি শুধু মুরগির মাংস খেতে বেশি পছন্দ করো।
ও কষাতে থাকো,
কষাতে থাকি আর তুমি দেখতে থাকো, কষানো হয়ে গেলে।
আর কষানো হয়ে গেলে আমাকে এক পিস দেবে, বুঝেছো?
হ্যাঁ একদম, আমি জানি তো তুমি কষা মাংস খেতে ভালোবাসো, আমি জানি তো গো। মুরগির মাংস কষা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে ভেজে রেখে দিয়েছিলাম আলুগুলো, আলুগুলো সব দিয়ে দেবো। এখন আমি আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এই দেখো লাল লাল ঝাল ঝাল ভাবে কষাচ্ছি। মুরগির মাংস যা সুন্দর সেন্ট বেরিয়েছে না। অবশ্য আমার বরমশাই কষা খাওয়ার জন্য বসেই আছে, দেবো ওকে। দারুণ সেন্ট বেরিয়েছে। এইভাবে মুরগির মাংস রান্না করলে খুব ভালো লাগে খেতে।
তোমার কষা মুরগির মাংস আর কতক্ষণ লাগবে কষাতে? আমি থালা নিয়ে কখন থেকে দাঁড়িয়ে আছি।
দাও থালা দাও, থালা নিয়ে আর দাঁড়ায় থাকতে হইব না। আমার কষা মুরগির মাংস হয়ে গেছে। কয় পিস দেবো বলো?
আমি তো এক কড়াই খেতে পারি, আমাকে এখন দু পিস দাও।
2 পিস খাবা? এই যে নাও 2 পিস মাংস, টেস্ট করে বলবা যে কেমন হয়েছে। এই এখানে রাখলাম, এখানে রাখলাম। হ্যাঁ তোমার হাতে নিবা?
ওখানে রাখবা কেন? হাতে দিবা না?
নো।
হাতেই তো খাবো।
এই যে মুরগির মাংস, এবার আমি জল দিয়ে দিলাম। কি গো এখানে আসো।
কি হয়েছে বলো?
এই দেখো লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস ঝোল হয়ে গেছে রান্না আমার।
ও এইভাবে রান্না করলে কিন্তু মুরগির মাংসর ঝোল কিন্তু দারুণ হয়।
আর কষা মাংস তো খেয়েছিলে, বলো কেমন হয়েছে?
দারুণ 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 লাগছে।
আর ঝোলটা দেখে কেমন লাগছে? তো আমি যেভাবে রান্না করলাম এইভাবে যদি তুমি মুরগির মাংস রান্না করো দারুণ স্বাদ হবে, বুঝেছো?
ও দারুণ।